আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, ভালো আছেন? আশা করি ভালো আছেন। আল খিদমা ট্রাভেলসের পক্ষ থেকে আপনাদের আন্তরিক মুবারকবাদ ও শুভেচ্ছা। আলহামদুলিল্লাহ, এখন আমরা ৯ জুলাই উমরা গ্রুপর অলরেডি সব প্যাকিং এবং রেডি ব্যাগ, আমরা আল খিদমা ট্রাভেলসের ব্যাগ সহ সপ্তাহ আমরা যাত্রীদের কাছে পৌঁছাইয়া দিলাম। এবং আপনারা জানেন আমরা দীর্ঘ ৪ থেকে ৫ বছর থাকিয়া বিশ্বস্ততার সাথে উন্নত সার্ভিস, উমরার সার্ভিস দিয়ে আইরাম। আমরা প্রতি মাসও নিম্নে ৩ থেকে ৪টা গ্রুপ থাকে, সিলেট থেকে ডিরেক্ট ফ্লাইট, ঢাকা থেকে ফ্লাইট থাকে, সব মিলাই আলহামদুলিল্লাহ আমরা যে সার্ভিস দিলাম। আমরা যদি পেজ আপনারা দেখেন, ভিজিট করেন আল খিদমা ট্রাভেলসের, দেখবো আমরা যাত্রী হলো রিভিউ, উন্নত রিভিউ। আমরা যে ইয়েটা করি, আমরা সরাসরি যে আমরা এখনো বর্তমানে যে ৯ তারিখ যে ইয়েটা আছে, এই গ্রুপটা আছে, গ্রুপ আমরা নিজস্ব মুআল্লিম আমরা সিলেট থেকে দিলাম। অন্যান্য গ্রুপও আমার বড় ভাই তখন মাসুম আল মাহদি সাহেব, এই গ্রুপও মাসুম ভাই নাই, সুতরাং আমরা খরচ দিয়েও আমরা মুআল্লিম দিলাম। মুআল্লিম থাকে প্রতিটা গ্রুপও, এবং আমরা নিজস্ব মুআল্লিম আমরা রিয়ত আছেন, আরো দুইজন আছেন, মক্কা এবং মদিনার দুইজন মুআল্লিম থাকেন। এবং আমরা খাবারের মানটা থাকে উন্নত, এবং আমরা হোটেল সর্বোচ্চ ৫ থেকে ৭ মিনিট, আমরা একটু বলাইয়া হয় ৮ মিনিট হয়, যাতে যাত্রী কোনো ইয়ে করে না, এর চেয়ে আরো কম সময় লাগে। এবং হোটেলগুলো উন্নত মানের হোটেল। সো আমরা অলরেডি জুলাই গ্রুপ শেষ, বুকিং কনফার্ম। এখন আমরা আগস্টের বুকিং চলে। ১৩ আগস্ট আমরা বিশাল উমরার গ্রুপ আছে, এখানের তত্ত্বাবধানে, সার্বিক তত্ত্বাবধানে আমরা মাসুম আল মাহদি ভাই আছেন। আর আল্লাহ যদি কবুল করেন তাহলে আপনারা লগে হয়তো আমিও থাকতে পারি। সো আপনারা যারা আগস্ট যারা যাইতে চান কম দামে ইনশাল্লাহ আপনাদের দিব। আপনারা যারা আমরা লগে গেছেন বা আপনারা যারা আমরা চিনেন, যদি বিশ্বাস করিয়া তখন অবশ্যই আমরা রিভিউ দেখলে বুঝবা যে আমরা কত কাজে মিল আছে কিনা। সো আপনারা যারা আগস্ট আপনি অথবা আপনার আত্মীয় স্বজন যদি কেউ যাইতে চায় তাহলে আমরা লগে যোগাযোগ করবা। ভালো থাকুক, সুস্থ থাকুক, ভিডিওটা সবার নিকট পৌঁছে দেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।